আফা খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে চায় আপনি কি বলেন অসুস্থ অসুস্থতাকে বিদেশে পাঠাও আল্লাদের আর শেষ নাই খালেদা জিয়া সম্পর্কে আপনি কিছু বলেন এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরুটু একে হাসপাতালে যান আর আর চট্টগ্রাম বাসিলায় আনার কি হ্যাট হুরে নেই কেন আসুন দেখুন গবাসন নেই

লন্ডনে বসে আছে সে গেল কেন লন্ডনে দু হাজার সাত সালে তখন রাজনীতি করবে না বলে মুসলেখা দিয়ে দেশ থেকে চলে গিয়েছিল রাজাকারের নাতি কি মেধাবী কিনা নাকি মুক্তিযুদ্ধের নাতিপুতিরা মেধাবী তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নে যত রাজাকারের বাচ্চারা নাতিপুত্রী মেধাবী তাই না